আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি।
আমার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আশা রাখি সকলেই দ্বারকার কথা শোনার অপেক্ষায় আছেন। তাহলে শুরু করা যাক। 25/11/2022-এ হোটেলে ফিরে লাঞ্চ সেরে বিশ্রাম নিয়ে সন্ধে মজে যাওয়া গোমতীর কাছে যাবার পথে কিছু মন্দির পেলাম। পেলাম ভূকম্পে ভেঙে যাওয়া তোরণ, বিশ্রামরত গরু। এই গরুরা বেশ বিচ্ছু, কেউ ভুট্টা ইত্যাদি খেলে তাদের না খাইয়ে পালাতে দেয় না। গুজরাটে গরুদের বিশেষ চেহারা, বিশেষ ভূমিকা। গোমতীর চারপাশে সিঁড়ির ধাপে বিকেল নেমে এলো। বিকেল সন্ধ্যের আড্ডা এখানে দারুণ জমজমাট। হোটেলে ফেরার পথে মন্দিরের কাছেই এক গয়নার দোকানে ঢুকে এই বাঙালি গল্পে জমে গেল। জানলাম গুজরাটের সেরা স্বর্ণশিল্পীরা বাংলার। আরো জানলাম বিবেকানন্দের বিস্ময়কর প্রভাব গুজরাটে। শুধু তাই নয়, দেখলাম দোকান মালিকের বড় ছেলের হাতে বই বিবেকানন্দর। আপ্লুত আমি। এরা সময় পেলেই বিবেকানন্দকে জানার চেষ্টা করে। পরদিন 26/11/2022-এর সকালে দুয়ারে গাড়ি, সুন্দর ঝকঝকে রাস্তায় চলতে লাগলাম। থামছিলাম এ মন্দির ও মন্দিরে। বেশ লাগছিল। দেবতা নয়, মানুষ কৃষ্ণের নানা কাজের নানা মুহূর্তের সাক্ষী দ্বারকা। মথুরা বৃন্দাবনে প্রচুর মন্দির থাকলেও কৃষ্ণের বিভিন্ন কর্মক্ষেত্রের দিশা কেউই জানাতে পারেনি। কিন্তু এখানেই পেলাম গোপিনীদের স্নানের সময়ে কৃষ্ণের লুকোচুরি খেলার সেই জলাশয় গোপী তালাও, যা কিছুটা দখলীকৃত আজ, এবং আছে বহু প্রাচীন মন্দির। মন্দিরে আছে রাধা আর কৃষ্ণ, আর আছে এখানে প্রাচীন মানুষদের মুখে তার শৈশব কৈশোরের ঘটনাবলী। গ্রামীণ পরিবেশের মন্দিরগুলোতে কেউ চাপই দেয় না টাকা পয়সা দেবার জন্য। এরপর শিবপুরাণের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির বা নাগনাথ মন্দির। নাগেশ্বর মহাদেব সমস্ত বিষের থেকে রক্ষা করেন। মন্দিরে নিরাপত্তা রক্ষীদের বাড়াবাড়ি আচরণ দেখিনি। মন্দিরের বাইরে বিশাল শিব মূর্তি। কাটালাম ক্ষণিক মুহূর্ত মন্দিরে এবং মন্দির সংলগ্ন চমৎকার বিরাট বাগানে। এরপরেই সাগর পেরিয়ে পাখিদের সাথে খেলতে খেলতে বেট দ্বারকায়।
সেখানে রাজপ্রাসাদের ভগ্নদশা শুরু হয়েছিল ভূকম্পে, রেনোভেশন চলছিল। উল্টো দিকে বিরাট হলে সবার জন্য ভেজ খাবারের বন্দোবস্তও আছে। আছে হনুমান ডান্ডি মন্দির, দেবকী মন্দির, অম্বা মাতা মন্দির, সোনার পাতে মোড়া কৃষ্ণের মন্দির, সোনালী দ্বারকা অথবা গোল্ডেন টেম্পল। আর আছে গুরুদুয়ারা, দুটো দরগা। সোনার মন্দিরে নানা রকমের পুতুল দিয়ে পুরাণের কাহিনী সুন্দর করে সাজানো আছে। ফেরার পালা। মজে যাওয়া শিবরাজপুর বিচে কিছু সময় কাটালাম। তারপর আবারও এক মন্দিরে, কৃষ্ণের প্রথম এবং প্রধান মহিষী রুক্মিণীর মন্দির। মন্দিরের দরজা খোলা হলো এক গল্প বলার পরে। একবার প্রচন্ড জলকষ্ট পান রুক্মিণী, উদ্ধার পান কৃষ্ণেরই সহায়তায়। তারপর থেকে জলদান করতেন, যা আজও চালু আছে। দানের অর্থ নেন এরা। এখানের মানুষ রুক্মিণীকে মায়ের মতো শ্রদ্ধা করে। এখানে এক নব্য বাঙালি যুবার সাথে দেখা হলো। রীতিমতো রিসার্চ করেন কৃষ্ণের উপর, এবং আমরা তাকে নিয়ে এবং তার ঘটনাবলীগুলোকে নিয়ে যে আজগুবি আখ্যা দিয়ে থাকি, তিনি যুক্তি দিয়ে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছিলেন। আজগুবি তো নয়ই, বরং। এরপর হোটেলে কাছেই ভোটের ছোট্ট সভা হচ্ছিল রাস্তায়। ভোট নিয়ে রাজ্যে তেমন কোনো তাপ উত্তাপ দেখিনি। হোটেলের কাছেই এক রেস্তোরাঁয় সুস্বাদু গুজরাটি থালি নিয়ে খেলাম। ফিরে এসে উঠে গেলাম হোটেলের ছাদে। সেখান থেকে রাতের মন্দিরের ফটো খিচখিচ। ঘরের জানালা দিয়ে রাতের দ্বারকাকে দেখলাম। দুদিনই রাত একটায়ও দেখলাম হোটেলের কর্মচারীরা আলোর বাজি জ্বালিয়েছে, কেক মিষ্টি খাচ্ছে, আবার কেক মেখেছে ওই রাতে। অত রাতেও এখানে মেয়েরা একা বা অনেকেই চলেছে রাস্তা দিয়ে নির্ভয়ে।